এই শোভাযাত্রা?
আমরা ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই শোভাযাত্রা।
এই শোভাযাত্রাটা আপনারা মানে কোনখান থেকে মানে বের হয়েছে এবং মানে কোনখানে গিয়ে শেষ হবে?
আমাদের বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে অফিসটিলা কালীবাড়ি, কালীবাড়ি থেকে আমাদের সমাপ্তি ঘোষণা হবে আবার মোটর স্ট্যান্ডে এসে।
এই আজকের এই মানে ইতান যাত্রা উপলক্ষে মানে শোভাযাত্রা থেকে আপনারা কি বার্তা দিতে চান রাজ্যবাসীকে?
আমরা রাজ্যবাসীকে বার্তা দিতে চাই যে আজকে অনেক দিনের আশা আকাঙ্ক্ষার ফলে আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা যেই রাম মন্দির, সেই রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলছে, শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। এর থেকে বেশি কিছু পাওয়ার আমাদের আর কোনো প্রত্যাশা নেই।
অযোধ্যা রাম জন্মভূমির বহুদিনের আশা প্রত্যাশা আমাদের পূরণ হয়েছে। তো সেই রাম জন্মভূমির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা ভারতীয় মজদুর সংঘ, অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে আমরা এই শোভাযাত্রা বের করেছি। তো আজকে আমাদের বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে শুরু হবে অফিসটিলা কালীবাড়ি অবধি, পুনরায় আবার অফিসটিলা কালীবাড়ি অবধি, পুনরায় আবার মোটর স্ট্যান্ডে এসে তা সমাপ্তি ঘোষণা হবে।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম, মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।